প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শাসন ব্যবস্থা, Social, economic, cultural history of ancient Bengal. প্রাচীন আমলের শিল্পকলা বা আর্ট। বৌদ্ধ স্তূপ সবচেয়ে প্রাচীন স্থাপত্যের নিদর্শন। মহাস্থানগড় অবস্থান বগুড়া থেকে ৮ মাইল উত্তরে করতোয়া নদীর তীরে। পূর্ব নাম ছিল পুণ্ড্রনগর। মহাস্থানগড়ের বয়স আনুমানিক ২৫০০ বছর বা ২৫০০ বছর। পুরাকীর্তি আছে মৌর্য ও গুপ্ত বংশের। পাথরের চাকতিতে খোদাই করা লিপি পাওয়া গেছে সম্রাট অশোকের সময়ের খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের। মাজার আছে বিখ্যাত সাধক শাহ সুলতান বখলির। বিখ্যাত পুরাকীর্তির মধ্যে আছে মহাস্থানগড়ে বাসুবিহার, বৈরাগীর ভিটা, গোবিন্দ ভিটা ও ক্ষুধার পাথর ভিটা। পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার অবস্থান নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর গ্রামে। নির্মাতা ধর্মপাল, নির্মাণকাল অষ্টম শতক, অপর নাম হচ্ছে সোমপুর বিহার। নিদর্শন পাওয়া যায় পাল যুগের বৌদ্ধ সভ্যতার। খনন কাজ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ১৯২৫ থেকে ২৬ সাল। বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি ১৯৮৫ সালে। তাম্রলিপি বা প্রাপ্ত তাম্রলিপি হচ্ছে গুপ্ত যুগের। বিশেষত্ব প্রাচীন বাংলার স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন এবং উপমহাদেশের বড় বিহার। ময়নামতি। ময়নামতির অবস্থান হচ্ছে কুমিল্লা থেকে ৮ কিলোমিটার পশ্চিমে। নামকরণ করা হয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির নামে। পূর্ব নাম রোহিতগিরি, অপর নাম শালবন বিহার। বিখ্যাত বুদ্ধ সভ্যতার জন্য নির্মাণ করেন রাজা দেবপাল। খনন কাজ বা আবিষ্কার হয় ১৯৫৫ সালে। বিখ্যাত পুরাকীর্তির মধ্যে রয়েছে ময়নামতিতে আনন্দ বিহার, আনন্দ রাজার দিঘি, রানীর বাংলা বিহার, ভুজবিহার, কৌটিল্য মোড়া, রূপবান মোড়া, বৈরাগীর মোড়া এবং চারপত্র মোড়া। মোড়া হচ্ছে উঁচু জায়গা বা টিলা, যা প্রায় সব মোড়াই ময়নামতিতে। ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বরের অবস্থান হচ্ছে নরসিংদী জেলার উপজেলা ওয়ারি ও বটেশ্বর গ্রামে, পুরাতন ব্রহ্মপুত্র নদ বা কয়রা নদীর তীরে। নির্মাণকাল ৪৫০ খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ ২৫০০ বছর আগে। তবে ওয়ারি বটেশ্বর গ্রাম দুটি প্লাইস্টোনিক যুগের। ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব জনসম্মুখে তুলে ধরেন মোহাম্মদ হানিফ পাঠান নামের একজন স্কুল শিক্ষক ১৯৩০ সালে। ওয়ারি বটেশ্বর ছিল নদী বন্দর ও আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। বজ্রযোগিনী। বজ্রযোগিনী অবস্থান বিক্রমপুর, বর্তমান মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলার। বিশেষত বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্করের জন্মস্থান। বিক্রমপুরী বৌদ্ধবিহার নির্মাণ ৮-৯ শতকে। জয়ঙ্কন্দাবাদ বা বিক্রমপুরের রাজধানী জয়ঙ্কন্দাবাদ। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হচ্ছে সুলতানি আমলের সাধক বাবা আদম শাহীর মাজার এবং মুঘল আমলের ইদ্রাকপুর দুর্গ ও সেতু। ২৫০০ বছরের পুরানো বাণিজ্য কেন্দ্র আবিষ্কৃত হয়েছে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে বা বরেন্দ্র ভূমিতে। এটি মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বরের সমসাময়িক।